নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir 2016 থেকে ক্রিপ্টোকারেন্সি আর স্টক মার্কেটে ট্রেডিং করি, ইনভেস্টমেন্ট করি। আজকের ভিডিওতে আলোচনা করাম কোন জায়গায় ইনভেস্ট করলে, নিবেশ করলে সুন্দর একটা ঠিকঠাক রিটার্ন প্রফিট আমরা
আসতে পারে।
এ বিষয়ে আলোচনা করাম। তো এফডি অনেক বছর ধরে 6 থেকে 7% রিটার্ন দেয় প্রতি বছরে। ব্যাংকে যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে 6 থেকে 7% আশা রাখাটা একদম ঠিক। 2 নম্বরে গভর্নমেন্ট স্কিম 7 থেকে 8% ইন্টারেস্ট দেয় বা প্রফিট দেয়। পোস্ট অফিসের স্কিম আছে, ব্যাংকে অনেকগুলা গভর্নমেন্ট স্কিম আছে, সুকন্যা যোজনা, এরকম আরো অনেক আছে। তো এগুলার মাঝে 7 থেকে 8% বছরে প্রফিট মানে কি একদম অতিরিক্ত। 3 নম্বরে রিয়েল এস্টেট। রিয়েল এস্টেটে আমরা যদি কোনো জায়গায় ঘর বাড়ি জমিন কিনি, কিনা কিছুদিন পরে যদি সেল করি বা 1-2 বছর পরে সেল করি, তো রিয়েল এস্টেটও বর্তমান সময়ে 10 থেকে 12% প্রফিটটা একদম যথেষ্ট, এর উপরে আশা করাটা ঠিক না। 4 নম্বর আছে Nifty index fund. Nifty index ফান্ডে 12 থেকে 15% প্রতি বছরে প্রফিট, এতটুক আশা করাটা একদম ঠিক, এর বেশি ঠিক না কিন্তু। 5 নম্বরে গুড স্টক, ডাইরেক্ট শেয়ারে যদি আমরা ইনভেস্ট করি দেখে দেখে গুড স্টক, বালা স্টক দেখে হেরা, তাহলে 15 থেকে 20% এর ভিতরে প্রফিট
আসতে পারে।
6 নম্বরে যদি আমরা পোর্টফোলিওর মধ্যে ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করে আমরা ইনভেস্ট করতাম পারি, যেরকম নাকি স্টক, মিউচুয়াল ফান্ড সবগুলাতে আমরা যদি রিস্ক ম্যানেজমেন্ট করে ইনভেস্ট করতাম পারি, নিবেশ করতাম পারি, তাহলে 20%-এর উপরে রিটার্নটা, প্রফিটটা আশা করা যায়। তো আমরা বুঝবার চেষ্টা করছি কোন জায়গায় নিবেশ করলে আমরা মানে কি রিটার্নটা বেশি হইব বা কি প্রফিটটা ইনক্রিজ হইব। এফডির মাঝে 6 থেকে 7%, রিয়েল এস্টেটও 10% থেকে 12%, গভর্নমেন্ট স্কিমও 7 থেকে 8% রিটার্ন, আর ইন্ডেক্স ফান্ড 12 থেকে 15%। আর ভালো ভালো স্টকে যদি আমরা ইনভেস্ট করি তাহলে 15 থেকে 20%। আর যদি রিস্ক ম্যানেজমেন্ট করে আমরা ইনভেস্ট করতাম পারি স্টক মার্কেটে, তাহলে আমরা 20%-এর উপরেও আশা করতে পারি। তো আশা করছি বুঝছেন কোন জায়গার মধ্যে ইনভেস্ট করতে লাগবো আর কোন বিষয়ে আমরা শিখতে লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে এরকম আরো নতুন ভিডিও দেখার জন্য ধন্যবাদ।